নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো nikuti misti। এই মিষ্টিগুলি দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তার চেয়েও বেশি মজাদার হয়। মাত্র দেড় কাপ গুঁড়ো দুধ দিয়ে এক কেজি মিষ্টি আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটাকে একদমই স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা বাটির মধ্যে দেড় কাপ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে বাটি বা কাপ যে কোনো কিছু মেপে গুঁড়ো দুধটা নিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। যতটুকু আমি গুঁড়ো দুধ দিয়েছি তার হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। চায়ের চামচ মেপে চার ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চায়ের চামচ মেপে চার ভাগের এক ভাগ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। ঘিটা এইভাবে মেল্ট করেই দেবেন, তাহলে খুব ভালো হবে। এখন ভালো করে হাত দিয়ে ঘিটা গুঁড়ো দুধের সঙ্গে আর ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ঘিটা মিশিয়ে নেবেন, তাহলে মিষ্টিগুলি খুবই ভালো হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন দেখবেন হাতে মুঠোয় করলে মুঠে চলে আসছে, তখনই বুঝবেন ঘিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি প্রায় দুই মিনিটের মতো সময় নিয়ে ঘিটা মিশিয়ে নিয়েছি। এখন অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথম অবস্থায় একেবারে জল দেবেন না, একদম অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করবেন। কারণ যখন ডোটা মাখবেন তখন কিন্তু হাতের মধ্যে এইভাবে চিটচিটে হয়ে লেগে থাকবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো রেস্টে রাখার কারণে এই ডোটা কিন্তু একদমই সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপর দেখবেন হাতের মধ্যে আর লাগবে না। এখন আমি সাত মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেখুন সাত মিনিট পর ফিরে আসলাম। হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিলাম। আর ডোটা দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। এখন হাতের মধ্যে অল্প একটু ডো নিয়ে এভাবে গোল করে নিচ্ছি। আপনারা চাইলে nikuti মিষ্টিগুলি গোল করেও তৈরি করতে পারেন বা এইরকমভাবেও তৈরি করতে পারেন। আমি সবগুলো মিষ্টি সিলিন্ডার শেপে তৈরি করে নিচ্ছি। একদম অল্প অল্প ডো নিয়ে কিন্তু মিষ্টিগুলি তৈরি করেছি। দেখুন এইরকমভাবেই ছোট ছোট করে তৈরি করতে হবে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম করে নেব, তারপর একটা একটা করে মিষ্টি দিয়ে দেব। দেখুন তেলের টেম্পারেচারটা কেমন রাখতে হবে আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে একটু গরম হলেই সবগুলি মিষ্টি দিয়ে দিতে হবে। খুব বেশি কিন্তু একদমই তেলটা গরম করবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলি দেবার সঙ্গে সঙ্গেই কালার চলে আসবে আর মিষ্টিগুলিও পুড়ে যাবে আর ভেতরটাও ভালো করে কুক হবে না। এখন এইভাবে সবগুলি মিষ্টি দেবার পর কড়াইটা এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিষ্টিগুলি ভেজে নিতে হবে।
মিষ্টিগুলি ভাজার সময় কোনো চামচ দিয়ে মিষ্টিগুলি নাড়াচাড়া করতে হবে না, এইভাবে কড়াইটা নাড়াচাড়া করলেই দেখবেন প্রত্যেকটা সাইড খুব সুন্দরভাবে কালার চলে আসবে আর খুব সুন্দরভাবে ভাজাও হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় পাঁচ মিনিটের মতো সময় নিয়ে মিষ্টিগুলি ভেজে নিয়েছি। যখন মিষ্টিগুলির কালার এইরকম চলে আসবে তখনই নামিয়ে নেবেন। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর প্রত্যেকটা সাইড কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। এখন এক বাটি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে যতটুকু চিনি নিয়েছি সেম পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এক বাটি ওজনে প্রায় দুইশো গ্রামের মতো চিনি হবে। এখন সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব চিনিটা ভালো করে মেল্ট হয়ে যাবার জন্য। আপনারা যতটুকু চিনি দেবেন সেম পরিমাণ জলটা দিয়ে দেবেন। ভালো করে জাল করে নেব চিনিটা। আর অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে আমি অরেঞ্জ কালারের স্যাফরন ফুড কালার দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টির কালারটা আরও বেশি সুন্দর আসবে। আর ফুড কালার দেওয়াটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। এখন মিষ্টিগুলি দিয়ে দেব। চিনিটা ভালো করে মেল্ট হয়ে গেছে আর দুই মিনিটের মতো শিরাটা জাল করে নিয়েছি। তারপর মিষ্টিগুলি দিয়ে দিলাম। এখন মিষ্টিগুলি ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিটের মতো রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক মিনিট রান্না করে নেব। তারপর ঢাকা দিয়ে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু মিষ্টিগুলি ভালো করে শিরাটা সোফ করে নেবে। দেখুন বন্ধুরা, ত্রিশ মিনিট পর ফিরে আসলাম। মিষ্টিগুলি ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। আপনাদের কাছে nikuti মিষ্টির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, মিষ্টির ভেতরটা কতটা রসে ভরপুর। আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করলে খুব কম সময়ের মধ্যেই এই মিষ্টিগুলি বানিয়ে বাড়িতে খেতে পারবেন। খেতে ভীষণ ভালো হয়, একদিন হলো বাড়িতে তৈরি করে দেখবেন। সবগুলি মিষ্টি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা রসালো। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।